আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যারা দেখছেন কম দামি জমি চাচ্ছেন, খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিও হতে পারে সেরা ভিডিও লাইফের।
আছে এই কাগজগুলো ঠিক আছে কিনা কাগজ কাগজ
এই জমিটা এখানে দেড় বিঘা জমি আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম একটা বার্ড, এখানে এই যে আইল এবং সব উপরে এই যে বাড়ি, এই বাড়ির নিচ থেকে এই যে বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন।
এমন হয়
এই যে মেয়েটা বসা, এখান থেকে নিচে থেকে এইদিকে এদিকে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি দেখেন, এই বাউন্ডারি থেকে এদিকে একদম ফুল স্কোয়ার। এখানে দেড় বিঘা জমি আছে, এক মালিকের দেড় বিঘা জমি। যদি কম দামি জমি আপনারা চান একসাথে বেশ কিছু জমি, এবং এটার সাথে এই বাটটা, এটা হলো এটা হলো সাত কাঠা, সাত কাঠা, এরপরেরটা আছে আট কাঠা, এরপরেরটা আছে এক বিঘা। এভাবে করে যদি একসাথে বেশ কিছু জমি তিন চার বিঘা জমি নিতে চান, সেক্ষেত্রে এখানে সুযোগ আছে। যারা তিন চার বিঘা জমি ক্রয় করতে চান কম দামে, তাদের জন্য এখান থেকে যে নিচু জমি এখান থেকে সুযোগ আছে। আর যদি আপনি না যে কম না ভেঙে ভেঙে নেবেন, তাহলেও সুযোগ আছে। অর্থাৎ কেউ যদি দেড় বিঘা নিতে চান, তাহলে সেই দেড় বিঘা হবে এইটা। আমি একদম জমির কর্নারে দাঁড়ানো আছি, দেখেন এখান থেকে এই যে জমির কর্নার, এই জমিটা অত্যন্ত সুন্দর শেপের, স্কোয়ার শেপের, এই স্কোয়ার শেপের। এই যে পিছনে এখানে একটা পিলার দেখা যায়, এই পিলার, এবং আশেপাশে দেখেন বাড়িঘর আছে, অনেক বাড়িঘর, উঁচু নিচু বাড়িঘর। এটা হলো মুন্ডা লালবাগ, আহ উত্তরা থেকে আনুমানিক তিন সাড়ে তিন কিলো ভিতরে মাস্টারপাড়া এসে লালবাগ, অর্থাৎ মুন্ডা। আর ওই পার, এই পার হইলো এই যে টঙ্গী বেসিক, টঙ্গী বেসিক ভিতরে হলো গাজীপুর সিটি, বাট নদীর এই পার হইলো ঢাকা সিটি। আমরা যে জমিটা দেখছি এটা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত, ঢাকা সিটির ভিতরে। কম দামি ঢাকা ভিতরে এখনো বেশ কিছু জমি আছে, হয়তো এই জমিগুলো বিক্রি হয়ে গেলে আর একাধিক জায়গায় এত বড় জমি থাকবে না। আসুন দেখুন, আপনারা ডিসক্রিপশনে দাম দেওয়া থাকবে বা ওভার ফোনে দামটা জেনে নেবেন। এটা হলো জমি, জমির শেপ সুন্দর, অত্যন্ত সুন্দর। যারা দেখছেন ভিজিট করুন, দেখুন, জমি ক্রয় করুন। তিন চার বিঘা জমি এখান থেকে একসাথে একসাথে দেওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।